নোয়াখালীতে বিএনপির মনোনয়ন নিয়ে উত্তাপ চরমে। জেলার ছয়টি আসন ঘিরে সম্ভাব্য প্রার্থীদের মধ্যে চলছে প্রতিযোগিতা। দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগ শাসনামলে কোণঠাসা হয়ে পড়ে বিএনপি নেতাকর্মীরা। তবে গত বছরের পাঁচ আগস্ট সরকার পতনের পর এলাকায় ফিরলেও এখন নিজেরা মতবিরোধে জড়িয়ে পড়েছেন বলে অভিযোগ রয়েছে। জানা যায়, প্রতিটি আসনে প্রার্থীদের পোস্টার, বিলবোর্ড আর সমর্থকদের মিছিল মিটিংয়ে জমে উঠছে ভিন্ন এক যুদ্ধ, যা মাঝে মধ্যে গ্রুপিংয়ে রূপ নিচ্ছে। নোয়াখালী এক আসনে সাবেক M P barrister A M Mahbub Uddin খোকনকে challenge ছুড়ে দিয়েছেন মামুনুর রশিদ মামুন, অ্যাডভোকেট সালাউদ্দিন কামরান ও ব্যারিস্টার মনির হোসেন কাজল। পোস্টার ছেঁড়া থেকে শুরু করে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন স্থানীয় নেতাকর্মীরা। সমর্থকদের অভিযোগ, দীর্ঘদিন মামলা লড়াইয়ে সহযোগিতা করা খোকনের প্রতি অকৃতজ্ঞ আচরণ করছেন কিছু নেতাকর্মী। নোয়াখালী দুই আসনে সাবেক এমপি জয়নুল আবদিন ফারুক ঐতিহ্যগতভাবে প্রভাবশালী হলেও এবার তাকে চ্যালেঞ্জ করছেন কাজী মফিজুর রহমান ও আব্দুল মান্নান। সদ্য ঘোষিত কমিটিতে পদ বন্টনকে কেন্দ্র করে সেনবাগে দফায় দফায় বিক্ষোভ হয়, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করেছে। নোয়াখালী তিন আসনে সাবেক এমপি বরকতুল্লাহ বুলুর পাশাপাশি মাঠে রয়েছেন শওকত আজিজ রাসেল, মঞ্জুরুল আজিম সুমন ও ডাক্তার কাজী মাজহারুল ইসলাম দোলন। চার প্রার্থীর দ্বন্দ্বে হামলা, মামলা ও বহিষ্কার প্রতিদিনের ঘটনায় পরিণত হয়েছে। ছাত্রদল ও যুবদলের মধ্যে সহিংসতা এই আসনকে বিশেষভাবে অস্থির করে তুলেছে। নোয়াখালীর চার আসনে সাবেক এমপি মোহাম্মদ শাহজাহানকে টক্কর দিচ্ছেন Harunur Rashid Azad, barrister Sayem, advocate A B M Zakaria ও ছাত্রদল নেতা নাসিরুদ্দিন নাসির। দলীয় কর্মসূচি আলাদাভাবে পালন ও বহিষ্কারের ঘটনা এখানে বিভাজন প্রকট হয়ে উঠেছে। কোম্পানীগঞ্জ ও কবিরহাটের নোয়াখালী পাঁচ আসনে প্রয়াত ব্যারিস্টার মওদুদ আহমেদের মৃত্যু পরবর্তী সময়ে সংঘাত ভয়াবহ রূপ নিয়েছে। স্থানীয় বিএনপি নেতা আব্দুল মতিন তোতাসহ কয়েকজন নিহত হয়েছেন। মনোনয়ন প্রত্যাশী হিসেবে আলোচনায় রয়েছেন ব্যারিস্টার মওদুদের স্ত্রী হাসনা মওদুদ, বজলুল করিম চৌধুরী আবেদ, ফখরুল ইসলাম ও গোলাম হায়দার। হাতিয়ার নোয়াখালী ছয় আসনেও সাবেক এমপি ফজলুল আজিম, মাহবুবুর রহমান শামীম ও তানভীর উদ্দিন রাজীব মনোনয়ন চাইছেন। গ্রাম পর্যায়ে গ্রুপিংয়ের কারণে একাধিক সংঘর্ষে অন্তত ষাট জন আহত হয়েছেন বলে অভিযোগ ওঠে। সার্বিক পরিস্থিতি নিয়ে জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর স্বীকার করেছেন, মনোনয়ন নিয়ে দ্বন্দ্ব সব আসনে চলছে। তবে মনোনয়ন চূড়ান্ত হলে এই বিভক্তি দূর হবে বলে তিনি আশা প্রকাশ করেন। তার দাবি, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সরাসরি বিষয়টি তদারকি করছেন। তবে স্থানীয়দের আশঙ্কা, অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও মতবিরোধ যদি নিয়ন্ত্রণে না আসে তবে আসন্ন নির্বাচনে বিএনপির প্রার্থীদের অবস্থান দুর্বল হয়ে পড়তে পারে। তবুও নোয়াখালী জেলা বিএনপি আশাবাদী, জনগণের সমর্থন নিয়ে তারা প্রতিটি আসনে জয়লাভ করবে।
Desk report, Ekushey television.